হাই ফ্রেন্ডস, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি দাদা বৌদির বিরিয়ানি খেতে গেছিলাম, তারপর ওখান থেকে হয়ে বিধাননগর পর্যন্ত এসেছিলাম, ওই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর ওই বিধাননগর থেকে আমরা একটা বাস ধরে এখন চলে যাচ্ছি নিউ টাউনে। তো নিউ টাউনে ওখানে একজন দাদা বৌদি থাকে, তো ওদের কাছেই যাচ্ছি। রাত্রিটা ওখানে আমরা থাকবো, তারপরের দিন যাব দিদির বাড়িতে। তো আমাদের বড়দির বাড়ি ওটা হচ্ছে বেহালাতে, ওটা পরের দিন যাব। তো এখন যাচ্ছি আমরা নিউ টাউন। তো এখন বাসের মধ্যে যাচ্ছি, আর তাই শহরটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। না, আমার তো মানে শহরের রাস্তাঘাট লোকজন সত্যি বলতে খুব ভালো লাগে। হ্যাঁ, সব কিছুই সত্যি শহরটাই ভালো লাগে, কিন্তু গ্রামেরও কিছু মাধুর্য বা গ্রামেরও কিছু পরিবেশ কিন্তু সত্যিই খুব ভালো লাগে, শান্ত পরিবেশ। শহরে যদি থাকা যায় না, দিনের পর দিন সেই গাড়ি ঘোড়া মানুষজনের কোলাহল সব কিছুতেই যেন একটা বিরক্ত লাস্টে চলে আসে। কিন্তু গ্রামে ওটা কিন্তু থাকে না, একটা শান্ত পরিবেশ সবসময়ের জন্যই থাকে। তো ওখানে আমি গ্রাম বা শহরের কোনো পার্থক্য করছি না। তো আমি শুধু একটাই বলবো যে গ্রাম হোক শহর হোক, সব কিছুতেই মানিয়ে নিতে পারলে অবশ্যই সেটা ঠিক। কেউ যদি গ্রামে থাকে তাহলে সে গ্রামের জিনিসটাকেই মানিয়ে নিলে ওরা সেখানে সুখে আছে। কেউ যদি শহরে থাকে তাহলে শহরের সব আদব কায়দা শিখে নিলে সে সুখে আছে। তাই দুটোকেই তারা মানে সমানভাবে যে যেটাতে কমফোর্টেবল সেইটা নিয়েই তারা সুখে থাকতে চায়। যাই হোক, অনেক কিছু বললাম। তো এখন আমরা মানে প্রায় পৌঁছানোর মুখোমুখি। আর ভিডিওটা তো আর সবসময় বড় করাটা ঠিক না, মানে বড় করা ঠিক না, আমি মানে বলছি ভুল, যে মাঝখানে মাঝখানে ক্লিপগুলো কেটে কেটে আমাকে নিতে হয়েছে টুকিটাকি, বাস এই আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর জানো তো শহরের এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, এই যে গাড়িগুলো যখন এক লাইন হয়ে যায়, মানে ট্যাক্সি বলো, তোমার বাস, আর মানে প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লাগে। যখন একটা সাইডে সবাই মানে একটা সাইডে ধরো তোমরা দাঁড়িয়ে আছো, আর চার সাইড দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছে না, তিন সাইড দিয়ে, তখন দেখতে সুন্দর লাগে। বা ইউটার্ন যখন এই যে নিচ্ছে, ওগুলোও দেখতে খুব সুন্দর লাগে। তো চলো তোমরা একটু পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকটাই কথা বলে ফেললাম। আর এই যে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউ টাউনে। এবার নিউ টাউন থেকে আমরা কিন্তু আবার একটা টোটো ধরবো। এবার আমি বিয়ের আগে এখানে এসছিলাম, বাট মানে ভুলে গেছি যে কোন দিক দিয়ে কোথায় যেতে হবে না যেতে হবে, ভুলে গেছি। তারপর ওই দাদা বৌদি সবাই ফোন করে অ্যাড্রেসটা বললো, তো বিশ্বজিৎ সেই মতোই কিন্তু মানে যাচ্ছে। তো যাবো আমরা।
আর ওখানে সেই জন্য টোটো, কোথায় টোটো স্ট্যান্ড আছে ওই টোটো স্ট্যান্ডের দিকেই খুঁজছি যে কোথায় টোটো পাবো। তো এইভাবেই খুঁজে খুঁজে কিন্তু আমরা ওখানে গিয়ে পৌঁছেছি, ঠিক আছে। তো দেখতেই পেলে যে আমাদেরকে দাদা আনতে এসেছিলো। আমরা ওই টোটো স্ট্যান্ড থেকে, মানে টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে একদম চলে এসেছিলাম। তারপর ওখান থেকে আবার কিছুটা হেঁটে হেঁটে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো ওদের, ওরা যেখানে থাকে ওখানেই পৌঁছে গেছি। এই যে বসছি, এখন খুব টায়ার্ড লাগছে। এরপরে না একটু হাত পা ধুয়ে আবার একটু বেরাবো। তো এই যে দেখো, সারাদিনের তো ক্লান্তি একটা থাকেই। এই যে বেরিয়েছি, সারাদিন তো তোমাদের সাথে ভিডিওগুলো আমি পরপর দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো যে একই ড্রেসের উপরে আমি কত ভিডিওগুলো দিয়েছি। তো একটা দিনের ভিতরে কিন্তু অনেক জায়গায় ঘোরা হয়েছে, তাই জন্য কিন্তু অনেকটাই টায়ার্ড। তো এই যে হাত পা ধুয়ে একদম মার্কেটের দিকে এসেছি, ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম, মানে চপ টপ এগুলো খাওয়া দাওয়া করলাম। আর মার্কেটে প্রচুর লোকজন, অনেক কিছু মাছ টাছ একদম টাটকা, খুব ভালো লাগছে দেখতে। তো এই ছিল আজকের একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর জানি ভিডিওতে সেরকম কিছুই ছিল না, জাস্ট একটুখানি। তো এর নেক্সট বার তোমাদের সাথে আবার শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।